বাসে উঠে দাঁড়াতেই কন্ডাক্টরের হাত অলৌকিক উপায়ে ভিড় ঠেলে পৌঁছে গেল আমার কাছে। পকেট হাতড়ে 10 টাকার নোট দিতেই কপাল কুঞ্চিত করে বলল, খুচরো দিন। মুখ কাঁচুমাচু করে বললাম, খুচরো নেই। কোনো দ্বিধা প্রকাশ না করে কন্ডাক্টর টাকাটা ফিরিয়ে দিয়ে বলল, আপনার কাছেই রেখে দিন, আমি কোথায় এতজনের খুচরো পাবো? মনে হলো যে হাত টাকাটা নিয়েছিল সেই হাতই গালে একটি অদৃশ্য থাপ্পড় কষিয়ে দিল। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে মনোহারি দোকানে ঢোকার আগেই দোকানদারকে জানিয়ে রাখলাম, আমার কাছে কিন্তু খুচরো নেই, আমি অমুক জিনিসটা কিনতে চাই। তিনি অমায়িক হেসে জানালেন, খুচরো দিয়ে নিয়ে যাবেন। মানুষের হাসিকে এমন তেতো মনে হয়নি কখনো। পাড়া ঘুরে যে ডিমওয়ালা ঘরে ঘরে ডিম দিয়ে যায়, সেও একদিন বলল,
আমার কাছে একদম খুচরো নেই, যা নেবেন টাকায় ডিমে সমান সমান।
খুচরো টানাটানিতে বিব্রত হয়ে ভাবছিলাম, মানুষকেও কি তবে খুচরো হতে হবে, যেখানে যেমন সেখানে তেমন? পারস্পরিক স্বার্থের কথা ভেবে প্রাপ্তি অপ্রাপ্তির হিসেব নিকেশ করে খুচরো হতে হবে আদর্শে, বিশ্বাসে। খুচরো করে নিতে হবে ভালোবাসাকেও। মানুষে মানুষে শুরু হয়েছে খুচরো হবার প্রতিযোগিতা। প্রতিদিন ভাঙছে নিজেকে, ভাঙতে ভাঙতে আধুলি, সিকি, পয়সা।